আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যে ওজিফাটি আলোচনা করব, যদি এই ওজিফাটি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনের আনন্দ আরো বেড়ে যাবে এবং ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। আপনি যেখানে কাজ কারবার করেন সেখানের অফিসার বা বসের নিকট আপনার সম্মান বৃদ্ধি পাবে। সমাজের মানুষ আপনাকে সম্মান এবং ইজ্জত করবে, সম্মানের দৃষ্টিতে তাকাইবে। এই ওজিফাটি করার বরকতে আপনার জীবনে নিরাপত্তা এবং শান্তি নসিব হবে, আপনার অন্তরে প্রশান্তি লাভ হবে। এই ওজিফাটি করার আরেকটি ফায়দা হলো আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত এবং সর্বদা সুস্থ থাকা এটিও আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত। যখন আমরা সুস্থ থাকি তখন এই সুস্থতার মর্যাদা বুঝি না, সুস্থতার মূল্য কেমন এটা যদি জানতে হয় তাহলে কোনো অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করুন যে বিছানায় পড়ে আছে, অসুস্থ হয়ে আছে, তাকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন সুস্থতার মূল্য কতটুকু। যদি এই ওজিফাটি করেন ইনশাআল্লাহ আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ওজিফাটি পড়ার আরেকটি ফায়দা হলো আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দান করবেন, আপনার কাজ কারবারে কামাই রোজগারে উন্নতি দান করবেন। আপনার ঘরে যদি কেউ অসুস্থ থাকে অথবা আপনার নিকটস্থ আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে তাহলে তাকে এই ওজিফাটি পড়তে বলুন, ইনশাআল্লাহ সুস্থতা নসিব হবে, ঘর থেকে সকল রোগ ব্যাধি দূর হয়ে যাবে। এছাড়া এই ওজিফাটি করার আরেকটি বড় উপকারিতা হলো এই ওজিফাটি করার দ্বারা আপনার দোয়া কবুল হবে। দোয়া কবুলের ব্যাপারে এটি অনেক কার্যকারী একটি ওজিফা। যখনই আপনি দোয়া করবেন, দোয়ার পূর্বে এই বাক্যটি তিনবার পড়ুন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আপনার আশা পূরণ হওয়ার জন্য, আপনার হাজত পূরণ করার জন্য, সর্বপ্রকার চিন্তা পেরেশানি থেকে মুক্তির জন্য আপনি এই ওজিফাটি করতে পারেন। অনেক সহজ এবং সংক্ষিপ্ত একটি ওজিফা। ওজিফাটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই ওজিফাটি করবেন। আর যদি আপনার সুযোগ থাকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ওজিফাটি করবেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটি 21 বার পড়ুন, অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। প্রত্যেক দিন ফজরের পর এবং মাগরিবের নামাজের পর এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ উপরে বর্ণিত সকল উপকারিতা নসিব হবে।